Hey everyone, good morning and welcome back to my YouTube and Facebook vlog. তো আজকের আমার দিনটা শুরু হচ্ছে Digha থেকে। তো এখন যাবো আমরা ব্রেকফাস্ট করতে। দিদি আর মা অলরেডি ব্রেকফাস্ট করতে চলে গেছে, এখন যাবো তন্মাদা আর আমি। আর এই হচ্ছে পুল এরিয়া, ঠিক আছে, যেটাতে আমরা কালকে নামিনি, তো আজকে নামবো। এটা কিন্তু একটা মানে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, এই দেখো। তো আজকে নামবো আমরা এটাতে। আর আমার এত চোখে ব্যথা করছে, কালকে চশমা না সত্ত্বেও আমি চোখে দিইনি চশমা, তার জন্য আমার চোখটা ভীষণ ব্যথা করছে। সকালবেলা ফ্রেশ হয়ে আগে আমি চশমাটা পরে নিয়েছি। তো চলো দেখি যাই ব্রেকফাস্টে কি কি মেনু আছে না আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো, এই এখন যাবো আমরা ব্রেকফাস্টের এখানে, দেখি কি কি আছে। চলো। তিনশো চার না? তো এখন আবার ডিম সিদ্ধ, দেখি ডিম সিদ্ধ নিয়ে নিই একটা। নিয়ে এখন ডিম সিদ্ধ দুটো তো নিয়ে নিলাম, দুটো ডিম সিদ্ধ। চলো, তো জুস ছিল, জুসটা অলরেডি শেষ। আর এই ছিল ছোলার ডাল, এটাও শেষ। আমরা এতটাই লাস্ট এসেছি আর কি। তো এই নিয়ে নিয়েছি কচুরি, ছোলার ডাল আর এই ডিম সিদ্ধ। এখানে না পুরি, ছোলার ডাল, জুস, উপমা অনেক কিছু আছে, বাট আমরা যেহেতু আস্তে আস্তে প্রায় দশটা বেজে গেছে, তো এখন আমরা আস্তে আস্তে তো এই এখন নিয়ে এসেছি চা, ঠিক আছে, কারণ অনেক কিছু অলরেডি অনেক আমরা লাস্টে এসেছি বলে অনেক কিছু আজকে শেষ। উপমাটা শেষ হয়ে গেছে না, নেই আছে। ও একটু আগে যা ভিড় ছিল, এখন তো ফাঁকা। দেখি খেয়ে কেমন। হাতও তো ধোবো, হাত ধোবো আমি, দাঁড়াও। চলো, তো এই সবাই মিলে আমরা এখন যাবো পুলে। এই যে জুতোটা রেখে দিই। চলো রাখ জুতোটা ওই সাইডে রাখো, ওই যে ওই সাইডটা রাখ। না না, তো এই হচ্ছে পুল এরিয়া। সিনথেটিক ছাড়া নামা যাবে না, পা দিয়ে বসে থাকবো, নামবো না। হচ্ছে একজন এই স্লিপ কাটবে, স্লিপ স্লিপ। পুলে নামার জন্য তো রেডি। আয় আমরা সিল্ক না, এই দেখো জল অত ক্লিন না, এই জন্য আমরা নামবো না। তো আমরা গেছিলাম পুলে, আমার যেহেতু এমনি অ্যালার্জির সমস্যা তার জন্য আমরা আর জলে নামিনি, জাস্ট ওই রুমে এসে ফ্রেশ হয়ে গেছি। এখন এখন করব আমরা, এখন রেডি হব, খাওয়া দাওয়া করব, তারপরে যাব, দেখি কোথায় যাওয়া যায়। তো এই হোটেলটার ব্যাপারে আমি বলেছিলাম যে কত কি প্রাইস, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই যেহেতু সবসময় পজিটিভটাই বলে, তো যেটা আমার ভালো লেগেছে সেটা বলবো, যেটা আমার ভালো লাগেনি আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? New digha হোটেল একদম সি বিচ থেকে মাত্র পনেরো দশ থেকে পনেরো মিনিটের রাস্তা হেঁটে, ঠিক আছে? অটো বা টোটোতে গেলে পাঁচ থেকে ছ মিনিট লাগবে। হোটেল আলিশান, এটা হচ্ছে একদম মিউজিয়ামের পাশে। তো এখানে রুম ভাড়া হচ্ছে আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজারের রুম আছে, ঠিক আছে? তো আমরা যেটা নিয়েছি ওটা হচ্ছে তিন হাজারের রুমটা আমরা নিয়েছি। তো তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে রুমটা কেমন ছিল। এখানে একটা জিনিস, সেটা হচ্ছে এখানে পুল, ঠিক আছে? এখানে পুলের ওখানে তোমাদের নিয়ম আছে যে সিল্ক টাইপের কোনো রকম মানে গেঞ্জি বা যাই হোক সেগুলো পরে নামতে হবে, কটনের কোনো কিছু অ্যালাউ নেই, যেটা ম্যাক্সিমাম অনেক হোটেলে থাকে। তো আমরা নর্মালি গেঞ্জি দিয়েই পরে গেছিলাম। তো ওখানে আমরা রেন্টেও পাওয়া যায়, তোমরা সব কিছু ওখানে রেন্টেও পাবে। যেহেতু আমার প্রবলেম আছে, অ্যালার্জির সমস্যা আছে বলে আমি জলে নামিনি, আর জলটা অতটাও ক্লিন আমার জলটা লাগেনি, ঠিক আছে? অন্য আমি এর আগে যত হোটেলে গেছি সেই হিসেবে অতটা ক্লিন ছিল না জলটা। আর হচ্ছে ওয়াশরুম ইভেন রুম দুটোই ক্লিন, আর সাথে রুমে যা যা থাকে সবটাই আছে, ঠিক আছে? শুধু এটার একটা নেগেটিভ পয়েন্ট কি হোটেলের, সেটা হচ্ছে অন্যান্য হোটেলে তোমার দশটা থেকে সাড়ে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে তোমার রুম সার্ভিস মানে রুম ক্লিন করে দিয়ে যায়। আর এখানে একটা জিনিস কি, তোমার একটা বেজে যাবে, দেড়টা বেজে যাবে, মানে এরকম একটা ব্যাপার। তারপরও এখনো পর্যন্ত আসেনি, মানে আমার দিদির রুমে এখনো পর্যন্ত ক্লিন করা হয়নি। আর আরেকটা নেগেটিভ পয়েন্ট সেটা হচ্ছে যে আমরা রাতে যেহেতু ডিনার করেছিলাম, মানে রাতে তুমি ডিনার করো বা লাঞ্চ করো, তুমি যে প্লেটগুলো বাইরে রাখছো সেগুলো অনেকটা লেটে নিয়ে যায়, মানে তো অনেক সময় না ওগুলোতে স্মেল বেরোতে থাকে, মানুষের এঁঠো, ঠিক আছে, প্রত্যেকটা রুমের সামনে ওরকম রেখে দিচ্ছে, হুট করে ক্লিন করছে না, এই একটা জিনিস। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে ওয়াটার, যেটা এখানে কোনো সেটার জন্য কোনো রকম চার্জ নেওয়া হয় না। এটা খুব ভালো, তুমি যত খুশি ফোন করে জল দেওয়ার জন্য, তো সেটার জন্য এক্সট্রা কোনো চার্জ নিচ্ছে না আমাদের মেনলি। তো আমরা যে প্যাকেজটা নিয়েছি সেটাতে তিন হাজার টাকার রুম যেটা, সেটাতে তো আড়াই হাজার টাকারটাতে কি আমি সেটা আমি বলতে পারবো না, ঠিক আছে? তো চলো আমি তো তোমাদেরকে সব রকম ইনফরমেশন দিয়ে দিলাম। তোমাদের যদি মনে হয় যে তোমরা আসবে এই হোটেলে, অবশ্যই আসতে পারো, কারণ আমার মেনলি বলবো রুমটা খুব ক্লিন, আমার ভালো লেগেছে, একদম ক্লিন আছে। তো চলো এই বেরোবো এখন, যাবো হচ্ছে আমরা একটু ওল্ড Digha য়। তো আমি তো এই রেডি ফেডি হয়ে গেছি, তো এখন যাবো ওল্ড Digha য়, দেখি গিয়ে যাই, কারণ কালকে যেহেতু আমাদের যাওয়ার কথা ছিল, কালকে যেতে পারিনি, তো এখন যাবো। চলো বেরোনো যাক, মানে এখনই যাচ্ছি না, এখন যাবো দিদিদের রুমে, ওখানে লাঞ্চ করব, করে তারপরে সবাই মিলে বেরোবো। তো চলো বেরিয়ে তারপর একদম কথা হবে, তো লাঞ্চ ফাঞ্চ করে আসি। তো এই চলে এসেছি আমাদের second দিনের লাঞ্চ। তো এই নিয়ে নিয়েছি আমার সব থেকে ফেভারিট খাবার, এই ঝুর আলু ভাজা আর ডাল।
তবে খুব তেল দিয়ে রান্না হয়।
এই হচ্ছে চিনি আর আমার ফাইনাল হাত দাও। তো এই আমরা বেরোচ্ছি ঘুরতে যাওয়ার জন্য, দেখি আজকে অটো বা টোটো পাই নাকি। আর আজকে আমরা সবাই হোয়াইট হোয়াইট হয়ে গেছি, আমি হোয়াইট, দিদি হোয়াইট, তন্ময়দা হোয়াইট, আজকে সব হোয়াইট হোয়াইট হয়ে গেছি আমরা। গড, প্রচন্ড রোদ। দেখি গাড়ি ফাড়ি কি, এই একটা টোটো আছে, উঠে পড়লাম টোটোতে। তো এই আমাদের চিনি এখন সানগ্লাস পরতে ব্যস্ত। আজকে দিদি আর আমি পুরো যে হোয়াইট হোয়াইট হয়ে গেছি। বাইরে প্রচন্ড রোদ, সানগ্লাস পরে নি, নাহলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। তো এই হচ্ছে মন্দির। তো তোমাদেরকে তো কালকে ভিডিওতে দেখিয়েছি, কিন্তু আজকে যাবো না, আমরা হচ্ছে কালকে মন্দিরে আসবো। আজকে প্রায় ফাঁকাই আছে, দেখো রাস্তাঘাট, মন্দিরের সামনেটা অনেকটাই ফাঁকা। দেখ এই যে দেখ, এই যে এইভাবে জুতোগুলো রাখে, আর এই জুতোগুলো যেরকম এইভাবে হারিয়ে যায়। একটা দোকান ফোকান কিছু থাকলে হ্যাঁ।
দোকানই তো নেই সামনে।
তো চলো কালকে আসবো, যাই এখন যেখানে যাচ্ছি সেখানে। এই চলে এসেছি ওল্ড Digha য়, কিনে নিবি কোনো দোকান দিয়ে।
কি হবে ওই
তাই চলে এসেছি Old Digha বিচে।
ব্যাগে নিয়ে আসলো তো ভালোই হতো। আমার ব্যাগটা না একটু খেলছে না।
এই চলে এসেছি Old Digha বিচে। এই জায়গাটা দাঁড়িয়ে ছবিটা তুলতে পারবো, কারণ কালকে আমরা একদম ছবি তুলতে পারিনি New digha র ওখানে। তাহলে তো আজকে এটাই ভালো, আজকে আমি ছবি তুলবোই। তো চলো, ওই এটা কি ঘোড়া না খচ্চর? এটা কোনটা? এই এদের সাথে ছবি তোলা যায় সুন্দর, এখানেই তোলা যাবে, যেতে হবে না। এইটাও সমুদ্র আসবে, প্রবলেম নেই। তো এই যাচ্ছি Old Digha মার্কেটে। প্রায় অনেক দোকানই বন্ধ এখানে দেখতেই পাচ্ছ, এই কিছু কিছু দোকান খোলা আছে, ম্যাক্সিমাম দোকানই বন্ধ। এখন মনে হয় খোলার টাইম হয়নি, ম্যাক্সিমাম টাইম বললাম আমি। সেই সাইডটা দোকান খোলা আছে, এই সাইডে এই যে কত দোকানপাট খোলা আছে কিছু কিছু। এগুলাটা নিয়ে নেই, এই ব্যাগগুলো নেই, সুন্দর একটা পিঙ্ক বা ইয়ে হোক একটা নেই তো নাই নিক, অনেক সময় নিতে পারবে, নিয়ে নে একটা।
ও তো ব্যাগ নিতেই পারে না। এটা কি ছোটদের না?
হ্যাঁ দিয়ে দেখ, দেখি মাথায় দিয়ে
আচ্ছা, ছাপাটা একদিকে, এই বোর ব্যাপারটা একদিকে।
দিয়ে দেখ মাথায় সানগ্লাস দেওয়া।
দেখি।
মাথা তো আমার বেশি বড় হয়ে গেছে মনে হচ্ছে নাকি? এরকমই থাকি, বেশি বড় হয়ে গেছে, বেশি বড়
হ্যাঁ, এটা বেশি বড়, এর থেকে একটু ছোট সাইজ লাগবে, এর থেকে ছোট হবে না।
কিন্তু হবে না,
ওইটাই আপনাদের।
তাহলে আমাদের মাথা ছোট, আমাদের মাথা ছোট, কিন্তু আমাকে তো ঠিক লাগছে।
মাথা ছোট।
হ্যাঁ, তুই কিভাবে নিলি? আমার তো লুজ হচ্ছে না, পুরো একদম টাইট ফিট। তাহলে তোর মাথা কি ছোট?
আমার মাথা ছোট তাহলে
আমার মাথা বড়, কিন্তু আমার হচ্ছে না কিন্তু ফাঁকাটা, তার মানে তো মাথা ছোট। ভালো লাগছে, এই যে এটা ভালো লাগছে বেশ,
এটা হ্যাঁ ভালো, কিন্তু এটা ভীষণ ময়লা হবে না?
নিয়ে নে, এটা বেশ কিউট। এটা এই হচ্ছে বিশ্ব বাংলা। এই চলে এসেছি বিশ্ব বাংলার কাছে, তাই ছবি তুলছি। হুম, তো এখন এই চলে এসেছি New digha Market এর এখানে, দেখি কি আছে না আছে। এটা হোয়াইট টুপি, দেখ আমি পুরো বসাইনি, ক্লিপ রয়েছে না আমার, না আমার সামনে ছোট ছোট ক্লিপ, তার জন্য বসছে না।
আমারও তো ক্লিপটা বোঝার জন্য
এমনি ভালো লাগছে, দেখতেও পাচ্ছি না। এই হচ্ছে আমার দিদি আর এই হচ্ছে আমি। বলো কাকে বেশি ভালো লাগছে আর কোনটা পরে? দুটোর কালার দেখ, সাদা পরলে অলওয়েজ ভালো লাগে, বাট ওটাও ভালো, ওটা ডিজাইনটা ভালো বেশি। হ্যাঁ ধর দেখি, ব্যাগ দেখে আসি ভেতরে কি কি ব্যাগ আছে। দেখছি ব্যাগ, ওই যে পিঙ্ক আর অফ হোয়াইটের মধ্যে দেখ। তো আমরা এখন এসেছি ব্যাগের দোকানে। দিদি একটা টুপি দেখলো, আর এখন এসেছি ব্যাগের দোকানে।
এই এই টাইপের নিতে চাইছে,
ওই টাইপের তো, তুই ওই টাইপের নিতে চাইছিস?
এগুলো ভালো লাগে।
হ্যাঁ, এটা একটু হার্ড।
চলে চলা গাড়ি না তাও নেয়নি তো, এই সফট প্রাইস নেয় না।
কাউ চিনা কাউ নেবে? এটা নিয়ে নিয়েছি টুপি। তো এখন যাবো আমরা অন্য দোকানে। প্রচুর প্রচুর দোকানে যে নিউ Market এ, Market এ এটা ভালো লাগছে, কিন্তু ভারী, একটু পরলে ভেঙে যাবে।
ভারী না? হ্যাঁ
মার্বেল পাথর, এটা পরলে ভেঙে যাবে।
ওই তো মানে সাবধানে।
এটা ভালো লাগছে, বেশ সুন্দর।
ওইগুলো কি জিনিস? ওগুলো সব
ছোট বাটি, এটা ধূপকাঠি রাখার ওটা। এটা দেখ কুমির, এটা কুমির দেখ না, লেজ নড়ে,
ও দেখো না কেন, ও জিনিস নেবে বলে বুঝি না।
লেজ নড়ে। এটা বাইশ চব্বিশ,
চব্বিশটাই তো ঠিক হবে, আমার ছাব্বিশ।
চব্বিশ তোর হাতে হবে না, আমার হাতে আবার চব্বিশটাই ঠিক হবে।
হ্যাঁ
এই দেখ, এইটাই না মনে দেখি পরে। আয়, তুমি কি পরবা? তোমার আছে না বাড়িতে? ও আমাদের ওখানে কিনতে পারবে, এই কানের কিনবে, এগুলো তো এমনিই পাওয়া যায়।
হ্যাঁ এই তো
এগুলো সব জায়গাতে এমনিই পাওয়া যায়, এগুলো নিয়ে কি করবা? এই দেখ আমার হাতে,
কি পঁয়তাল্লিশ। হাতে কটা ভালো লাগবে হাতে?
আমি এটা নেবো, এটা
কম হবে না?
তো এই দুটো দিয়ে দাও, দেখি এদিকে একটু সরে দাও না।
ঠিক আছে, এইগুলো ছোট ছোট
নিয়ে নিয়েছি চা। এই গরমের মধ্যে চা গাইজ, আর আমার মতন কারা কারা আছে চা লাভার, যাতে চা খেতে ভালো লাগে।
চুপি। হ্যাঁ হ্যাঁ, পড়াবো পড়াবো নাকি এখন তো চলে যাবো?
মানে গরমে ঘামিয়ে যাচ্ছি, তার মধ্যে আমাদের খেতে হবে চা।
পড়াবো
তো আমরা এখন বসে আছি New digha র এখানে, হেসেল ঘরের এখানে। তো অস্বস্তি লাগছে লিটারেলি গরমে, জাস্ট আমার ফেসের অবস্থাটা দেখো, এত পরিমাণে গরম পড়েছে, মানে এত পরিমাণে সমুদ্রের ধারে শুধুমাত্র সেখানে একমাত্র ভালো লাগছে, আদারওয়াইজ মানে ভীষণ ভীষণ গরম। আইসক্রিম ভীষণ গরমের মধ্যে কোয়ালিটি বলছে বাটারস্কচ,
খাবে না? না খাবো না, বলতে ভালো।
মানে এত গরম। খেয়ে চলে যাবো হোটেলে। এই আমাদের রাতের ডিনার, এখানে আছে রুমালি রুটি, তড়কা, ভেজ ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো চলো ফার্স্টে এটা খাইয়ে খেয়ে হতে পারে তড়কা আর রুটি বেশ কম্বিনেশন, আমার তো হেভি ভালো লাগে। চলো খেয়ে নিই।